তো অনেকে কিন্তু জুতা নেন অনলাইন থেকে, অনেকে জুতা নেন না, নেওয়ার পরে সাইজ একটু ছোট বড় হয় না। তো একজন কাস্টমার আমার থেকে একজোড়া জুতা নিছে, এই জুতাটা একচল্লিশ নাম্বার, নেওয়ার পরে ভাইয়ের পাও লাগতেছে কিন্তু টাইট হইতেছে। এর আগে কিন্তু ভাই আপনাদেরকে একটা সাজেশন দিয়েছিলাম, জুতা নেয়ার পরে যদি বড় হয় এটা কিভাবে ছোট করবেন। আজকে আপনাদেরকে সাজেশন দেব, জুতাটা পায়ে দিলে টাইট লাগলে এটা কিভাবে লুজ করবেন, মানে লুজ কিভাবে করবেন। জাস্ট একটা এক্সাম্পল জিনিস দেখেন, একটা জিনিস বোঝাই। এই যে জুতাটা একচল্লিশ নাম্বার, আমার পায়ে কিন্তু একচল্লিশ নাম্বার লাগে। তবে এই জুতাগুলা ক্রেপ সোল এবং ইনসোল, ডক্টর ইনসোল যে জুতাগুলা প্রথম প্রথম একটু টাইট হয়, ওই জুতাটা আমি লাগাই দেখেন, এই যে আমার পায়ে ঢুকতে দেখেন এতটুকু বেরিয়ে আসে কিন্তু ঢুকতেছে না, বুঝছেন? এই যে ঢুকতেছে না, এই যে আমি জোর জবরদস্তি করলে ঢুকবো, মানে যদি আমি জোর জবরদস্তি করি এই যে ঢুকছে, ঢুকে গেছে কিন্তু। হ্যাঁ, এই জুতাটা যাতে ইজি ভাবে পায়ে দিলে ঢুকে, এটা সমাধানটা কেমনে? এই যে ইনসোলটা এভাবে কিন্তু টান দিলে বের হয়। এই ইনসোলটার হাতে একটা সিজার দিবেন, সিজার নিয়া এই যে আস্তে করে, বেশি না কম, এই যে কম, অল্প অল্প, এই যে অল্প, দেখছেন, এভাবে কাটবেন। দেখেন ভালো করে খেয়াল করবেন, এভাবে কাটবেন, এভাবে কাইটা এটা ছোট করবেন। এটা হচ্ছে জুতা বড় করার টেকনিক। আর হচ্ছে কি ছোট করার টেকনিক হচ্ছে নিচে গেটিস দেওয়া। এই যে জুতাটা এখন আমি ভিতরে দিলাম, দেওয়ার পরে এই যে দেখেন এখন আমি হাত দিব না, আমি হাত এই যে না হাত দিতে হইবো, হাত দেওয়ার রাস্তা নেই। এই যে এখন কি ইজি ভাবে ঢুকছে, দেখছেন, একদম ইজি ভাবে ঢুকছে। আর এই জুতাটা যদি আমি লাগাই, এই যে বাম পাটা যদি লাগাই, দেখেন বাম পাটা একটু খেয়াল করে দেখেন, এই যে বাম পাটা দেখেন, দেখেন হাত দেওয়ার পরে এতটুক, আর ডান পাটা কি, এই যে এই যে দেখেন এতটুক, আর এটা দেখেন কতটুক। এখন এটারও এটার সমাধান করতে হইব, কারণ এই পাও ইজি, এই পাও কম, কারণ একজন একজন জুতাটা দেবো তখন এক পাও ঢুকবো আর এক পাও ঢুকবো না। এই যে এইভাবে এইভাবে কাটবেন, এই যেভাবে একটা সিজার নিয়ে এইভাবে কাটবেন। আসলে সবার পায়ের মাপ তো এক না, কারো বেশি হয় কারো কম হয়। এই যে এখন এটা ভিতরে ঢুকাই দিলাম, এই যে ভিতরে ঢুকাই দিলাম, এখন দেখেন ইজি ভাবে ঢুকে গেছে, কোনো পেরেশানি নেই, দেখছেন। আশাবাদী যাদের এই সমস্যাটা ভুগতেছেন খুব তাড়াতাড়ি এটা সমাধান পাইয়ে যাবেন। তো ভাই আশাবাদী আপনি বুঝতে পারছেন যে কিভাবে জুতোটা ছোট করলাম, মানে বড় করলাম, কিভাবে জুতোটা বড় করলাম। আসসালামু আলাইকুম।